আলাইকুম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। Rasel Ahmed Foyez ইউটিউব চ্যানেল থেকে আজকে প্রথম লাইভে আসলাম। আমি প্রথমেই আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন এবং যারা সাবস্ক্রাইবার হবেন তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন, বিশেষ করে আমার সাবস্ক্রাইবার যারা, আমি আপনাদের সামনে এআই ভিডিও তৈরি করে থাকি। এআই ভিডিও দিয়ে আমি সমাজের বিভিন্ন সেক্টরের কথাগুলো, আমাদের না বলা কথাগুলো আমি এআই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পরিবেশন করে থাকি। তো আপনারা আমার ভিডিওগুলো রেসপন্স করেন এবং আমার ভিডিওগুলো আপনারা দেখেন, এই জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তো বন্ধুরা, আজকে প্রথম লাইভে আসলাম, প্রায় আঠাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই জন্য প্রথমে আমি মহান রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, এবং আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলো শেয়ার করতেছেন এবং সাবস্ক্রাইব করতেছেন। এখন যেভাবে আপনারা আমার পাশে আছেন, সবসময় এরকম পাশে থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে আছেন যুক্ত হয়ে যান, সংযুক্ত হয়ে যান। আজকে ভাবছি কিছুক্ষণ আপনার সাথে কথা বলবো। দিনের বেলা আসলে ওই সময় করতে পারে না, তাই ভাবলাম যে রাতে একটু ইউটিউব লাইভে যাই। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আপনারা কোন ধরনের ভিডিও আমার এই ইউটিউব চ্যানেল থেকে দেখতে চান, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। একজন ভাই দেখছি যুক্ত হয়ে গেছেন, ভাই কোথা থেকে বলছেন কমেন্টে জানান। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, এআই দিয়ে আমি কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব।
আমি এখন আপনাদের সামনে একটি একটি গজলের এক অথবা হামদ বা নাত যেটা আমরা বলি, এর একটু আমি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আমি গাচ্ছি। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে, মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন জিন্দা নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাঝে বেহেশতেরি নজর আছে গো, মদিনা শরীফের মাঝে বেহেশতেরি বাগান আছে গো, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন জিন্দা নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। বন্ধুরা, আসলে আমি প্রফেশনাল গজল গাইতে পারি না, এই হঠাৎ একটু মনে পড়লো তাই একটু গাইলাম, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে সাবস্ক্রাইব করছেন, এজন্য আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। এবং কে কোথা থেকে বলছেন আপনারা কমেন্টে জানান, এবং আমার যে ভিডিওগুলো আপনারা দেখেন, কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন বা কোন ধরনের ভিডিও আমি বানাবো, এবং কেউ যদি আগ্রহ থাকেন যে আপনি এআই ভিডিও দিয়ে, হ্যাঁ এআই দিয়ে ভিডিও বানিয়ে আপনি ইনকাম করতে চান, হ্যাঁ তাহলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আগ্রহ থাকলে আমি অবশ্যই আপনাদেরকে শেখাবো। আপনারা ঘরে বসে এআই ভিডিও বানিয়ে আপনারা মাসে মোটামুটি একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আমার মতো যারা আপনারা এআই ভিডিও বানিয়ে ইনকাম করতে চান, তারা অবশ্যই কমেন্টে আপনার আগ্রহ প্রকাশ করবেন। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বন্ধুরা, কে কোথা থেকে বলছেন আপনাদের মতামত কমেন্টে জানান। কে কোন জায়গা থেকে সংযুক্ত আছেন আপনাদের মতামত কমেন্টে জানান। এবং আমার এই ইউটিউব চ্যানেলে আঠাশ হাজার সাবস্ক্রাইবার সম্পন্ন হয়েছে, এজন্য আমি প্রথমে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করছেন, আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। এভাবে সবসময় সাপোর্ট দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া একা কখনো আগানো সম্ভব না, একা কখনো পথ চলা যায় না। অতএব আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, আপনারা সবসময় এইভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিবেন। এই আইডি থেকে আমি আজকেই প্রথম লাইভে আসছি। এখন চিন্তা করছি মাঝে মাঝে লাইভে আসবো ইনশাল্লাহ। আসলে বন্ধুরা ওইভাবে সময় করতে পারি না, এই জন্য লাইভে আসা হয় না। তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা মাঝে মাঝে ইনশাল্লাহ লাইভে আসবো। অবশ্যই লাইভে আসলে আপনারা যুক্ত হবেন এবং আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা, আপনারা অবগত আছেন আমার এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি আমি দুই মাস ধরে কাজ করতেছি। তো দুই মাসে আমার আঠাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। আমি টোটালি এআই দিয়ে ভিডিও বানাই।
এবং আমার এআই ভিডিওগুলো আপনারা দেখেন এবং আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে এবং কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই আপনারা কমেন্টে এটা জানাবেন। তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ সেই অ্যাঙ্গেলকে ভিডিও করার এবং ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আজকের মতো লাইভ বাড়াচ্ছি না, আজকের মতো এই এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।